সংসার ছোট কিংবা বড় যেরকমই হোক না কেন, সকালবেলা উঠলেই আমাদের মানসিক একটা প্রেশার থাকে, কি রান্না করব, কি খাবো। সেই কাজগুলোই যদি আমরা রাতে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি বা করে থাকি, তাহলে কিন্তু সকালটা আমাদের খুব সুন্দরভাবে কেটে যায়। আমিও কিছু কাজ রাতে গুছিয়ে রাখি, তাই জন্য আমার সকালবেলাটা অনেক বেশি সুন্দরভাবে কেটে যায়।
যায়।
রাতে আমি কি কি কাজ গুছিয়ে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা, সকালবেলা ওঠাটা আমার কাছে অনেক বেশি কষ্টকর। আমার থেকেও বেশি সমস্যা আমি উঠে গেলে আমার বেবিটা উঠে যায়। এই জন্য রাতে কিছুটা কাজ, এই যে আমি এখন কিছুটা রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখছি, তাহলে সকালবেলাটা আমার এত বেশি প্যারা নিয়ে ঘুম থেকে উঠতে হবে না। সকালের নাস্তায় যদি রুটিগুলো বানানো রেডি করা থাকে, তাহলে কিন্তু আপনার কাজ খুব বেশি সহজ হয়ে যায়। আমি যেদিন রুটি বানাই সেদিন সবসময় চেষ্টা করি তিন চার দিনের জন্য একেবারে একটু বেশি করে রুটি বানিয়ে রাখার জন্য। আমরা যেহেতু তিনজন, প্রতিদিনই তিন চারটা করে রুটি ভেজে নিলেই আমাদের হয়ে যায়।
আজ
আজকে আমি দুইভাবে রুটিগুলো ফ্রোজেন করব। এই যে এখানে কিছু পলিথিন নিয়ে নিয়েছি, সবসময় আমার ডিপে এই রুটিগুলো রাখা হয়, এই জন্য পলিথিনগুলো আমি খুব সযত্নে রেখে দিয়েছি। এই রুটিগুলো আমি সংরক্ষণ করছি ডিপে রাখার জন্য, আর কিছু রুটি কালকে সকালবেলা ভেজে নেওয়ার জন্য আলাদা করে রেখে দিব। তাহলে কি হবে, আমার এই রুটিগুলোর মধ্যে আর হাত দিতে হবে না। আর অন্য রুটিগুলো আমি নর্মাল চেম্বারে রেখে দিব, তাহলে আমার এই রুটিগুলো আমি অনায়াসে বের করে খেতে পারবো। নর্মাল ফ্রিজে আপনারা চাইলে তিন চার দিনের মতো করে এই রুটিগুলো পলিথিন দিয়ে রেখে দিতে পারেন, খুব সুন্দর করে ভেজে খেতে পারবেন। রাতের বেলা রুটি বানাতেই আমার বেশি সুবিধা হয়, কারণ এই সময় বাড়তি আর কোনো কাজ থাকে না। আমাদের রাতের খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আমার বেবিও আমার হাজব্যান্ডের কাছে আছে, তাই চিন্তা করলাম কিচেনটা একটু পরিষ্কার করে রেখে দেই, তাহলে সকালবেলাটা আমার একটু কষ্টটা কম হবে। আমি যে প্রতিদিনই এগুলো করতে পারি তা কিন্তু না। শরীর মন সব দিন তো আর একরকম থাকে না। বেশিরভাগ সময়ই আমি চেষ্টা করি রাতের বেলা সব কিছু একটু গুছিয়ে রাখার, যেহেতু একা হাতেই আমার সব কিছু করতে হয়, সেজন্য করে রাখলে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়। আগে যখন আমার বেবি ছিল না তখন কিন্তু আমার নাস্তার প্যারাটাও এত বেশি ছিল না, কারণ আমার হাজব্যান্ড খুব সকালবেলা অফিসে চলে যেত, সে অফিসে গিয়েই নাস্তাটা সেরে নিত।
আমি অনেক লেট করে ঘুম থেকে উঠে নিজের মতো করে নাস্তা বানিয়ে খেয়ে নিতাম, কিন্তু দিন যত যাচ্ছে ততই পরিবর্তন হচ্ছে। বেবি যেহেতু এখন ঘরে থাকে, সকালবেলা উঠেই আমাকে বলা শুরু করবে, মাম্মা আমাকে রুটি বানিয়ে দাও। তার এক এক আবদার এক এক সময় আমার পূর্ণ করতে হয়। তাই জন্য সবসময় চেষ্টা করি কিছু না কিছু একেবারে ফ্রোজেন করে রাখার জন্য, ও যখন যেটা চায় সেটাই যেন খুব দ্রুত দিতে পারি। এইদিকে রাতে খাওয়া দাওয়া শেষে কিছু থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে ক্লিন করে নিলাম। আর এই সিঙ্কের মধ্যে কিছু গরম পানি ঢেলে দিলাম, তাহলে সিঙ্কের ভিতরে যে ময়লা আবর্জনাগুলো ছিল সেগুলোও বের হয়ে গেল, তেলাপোকা এগুলো কিন্তু আর আসবে না। এখন যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু বাচ্চাদের অনেক বেশি ঠান্ডা লাগে। সেক্ষেত্রে আমি কি করি, একটু করে পানি গরম করে ফ্লাক্স ভর্তি করে রাখি, সেটা রাতের বেলায় করে রাখি, যাতে করে সকালবেলাটা উঠেই আমার বেবিকে পানিটা দিতে পারি। এইদিকে সকালবেলা রুটি খাওয়ার জন্য একটা ভাজি কেটে রেডি করে রাখছি ফ্রিজে রাখার জন্য। এইভাবে যদি আপনি ভাজিগুলো কেটে ফ্রিজে রেখে দেন তাহলে সকালবেলা খুব সহজেই কিন্তু ভাজিটা উঠিয়ে দিয়ে আপনি বাদবাকি কাজগুলো করে নিতে পারবেন। তাহলে আপনার আর নাস্তার ঝামেলা একেবারেই থাকলো না। দুপুরের তরকারি যা কিছু আছে সব কিছু তার পাশাপাশি করে নিতে পারবেন। আসলে আমাদের একা হাতে কাজ করতে হয়, এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করতে পারি তাহলে কিন্তু সারা দিনই কাজ করতে হবে। এইদিকে আজরাকের পাপা কিছুটা বাজারও আনছে, সেগুলো একেবারে রেডি করে রেখে দিলাম। আর এই পালং শাকগুলো আমি আটি থেকে খুলে এখন গুঁড়াগুলো কেটে বেছে রেখে দিব। আমি সবসময় শাকগুলো যখন আনে তখনই বেছে রাখার চেষ্টা করি, পরের দিনকে করলে কি হয়, এগুলো দেখা যায় অর্ধেকই নষ্ট হয়, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পানি দিয়ে তারা ভিজিয়ে রাখে। এখানে কিছু ডিম, তারপরে ফ্রুটস নিয়ে আসছিল আজরাকের জন্য, সেগুলোও আমি তুলে নিচ্ছি। আমার বেবিটার শরীরটা একেবারেই খারাপ, কয়েকদিন ধরে অনেক বেশি ঠান্ডা লেগে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের কাছে। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সকালবেলা ভোর ছয়টার সময় এই যে সূর্যটা উঠছে, সেই সময় আমি থাইটা খুলে দিলাম। আর এটা আমার কিচেনের থাইটা একেবারে কুয়াশা দিয়ে ভর্তি হয়ে গিয়েছে।
আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বেশি রোদ। আমি আর আজরাক একাই ছিলাম আজকে বাসায়, যেহেতু আজরাকের পাপা বাসায় নাই, ঢাকার বাইরে গিয়েছে। আমি আর আমার বেবির জন্য এখন নাস্তা রেডি করে নিব। কালকে যেহেতু এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, তাই জন্য সকালবেলাটা এখন আর আমার কোনোই প্যারা নাই। আমি খুব সকালবেলা উঠেই এগুলো বের করে রেখেছিলাম, এখন কিন্তু একেবারে ডিপ ছেড়ে গিয়েছে, এই জন্য আলুটা ভেজে নিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ আর মরিচ দিয়ে লবণ হলুদ দিলাম, তেমন কিছুই দিব না, আলু ভাজিতে মূলত কিছুই লাগে না। আর রুটির সাথে একটু নর্মাল করে আলু ভাজি করলেই খেতে ভীষণ ভালো লাগে। আমার বেবিটা আবার আলু ভাজা অনেক বেশি পছন্দ করে। অনেক সময় দেখা যায় যে যদি ভাজি না থাকে তাহলে চা দিয়েও সে রুটি খেতে পছন্দ করে। এখানে আমি র চা করে নিলাম। আমার বেবির এবং আমার দুজনেরই অনেক বেশি ঠান্ডা লেগেছে, এই জন্য একটু আদা, লং, তেজপাতা দিয়ে এই চাটা করে নিলাম। শরীরের জন্য আসলে অনেক বেশি ভালো হবে। অনেক আপুদেরই প্রশ্ন থাকে, আপু ফ্রোজেন করে রুটি রাখি কিন্তু তাওয়ার সাথে লেগে যায়। আপনারা কি করবেন, যখন ডিপ ফ্রিজে এই রুটিগুলো রাখবেন কিছুটা সময় আগে বের করে রেখে দিবেন, বরফটা এড়ানোর পরে তারপরে রুটিগুলো ভেজে নেবেন, দেখবেন একবারে ফুলকো ফুলকো হয়ে রুটিগুলো ফুলবে। আমিও তো এই যে ডিপ ফ্রিজে রেখেছিলাম, কিন্তু দেখেন আমার রুটিগুলো কত সুন্দর করে ফুলে যাচ্ছে, মনে হচ্ছে মাত্র বানিয়ে তারপরে রুটি আমি ভাজলাম। আপনাদের সাথে আমি আর একটা রুটি শেয়ার করছি, এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আপনাদের দুই ধরনের করেই আমি দেখিয়ে দিচ্ছি, ডিপ ফ্রিজে রাখেন আর নর্মাল ফ্রিজে রাখেন। আপনারা যদি রুটিগুলো একটু সময় নিয়ে ভাজতে পারেন তাহলে আপনাদের রুটিগুলো এইরকম ফুলকো ফুলকোভাবে ফুলে উঠবে। আমি তো সব সময় এভাবে রেখেই খাই। এখন এই যে নাস্তার প্লেটটা সাজিয়ে নিলাম। আমার বেবি আবার এই রকম করে যদি প্লেটিং করা হয় সে ভীষণই পছন্দ করে। সে বলবে মাম্মা আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এখনও যেহেতু ওইভাবে কথা বলতে পারে না, তারপরেও এই রকম যদি সাজিয়ে গুছিয়ে দেন সে অনেক বেশি পছন্দ করে। সবাই আমার বেবিটার জন্য দোয়া করবেন। এই যে তাকে এখন আমি নাস্তাটা খাইয়ে দিচ্ছি, যেহেতু তার পাপা নাই আজকে বাসায়, সে একা একাই এই যে ফোন দেখছে আর খাচ্ছে। বাচ্চাগুলো মনে হয় এমনই হয়, খাওয়ার সময় তার পাপাকে অনেক বেশি মিস করছে, সে সেটাই বলছে পাপা কোথায় মাম্মা।
তাকে বোঝাতে বোঝাতে আমি একদম ক্লান্ত হয়ে গিয়েছি। এখন আমরা দুইজনই নাস্তা করে নিয়ে চাটা খেয়ে তারপরে আবার দুপুরের রান্নার দিকে যাব। এখানে আজরাককে কিছুটা ফ্রুটস কেটে দিচ্ছি, যেহেতু আজরাক অর্ধেক রুটি খেয়েছে তাই ভাবলাম একটু ফ্রুটস কেটে দিই, ও বসে বসে খাবে। আর এদিকে আমি আমার কিছুটা কাজ করে নিব। আগে থেকেই চালটা আমি ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর অপর দিকে আমি কিছুটা সবজি কেটে নিলাম। এখানে ফুলকপি, আলু আর বেগুন কেটে নিলাম। আমার যেহেতু মশলা কড়াই থাকে এজন্য রান্না করতে খুব একটা সমস্যা হয় না। এখানে কড়াই বসিয়ে দিয়ে আমি কিছুটা তেল দিয়ে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকেই মাছগুলো আমি ধুয়ে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে এই যে এখন ভেজে নিয়ে আমি তরকারিটা উঠিয়ে দিব। আসলে এই তরকারিটা আপনাদের সাথে আমি ওভাবে আর শেয়ার করি নাই, কারণ এই তরকারিটা সবাই রান্না করতে পারে। মাছগুলো আমি ভেজে উঠিয়ে রাখবো, আর ওই তেলেই পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু মশলা দিয়ে ফুলকপি, আলু, বেগুন দিয়ে খুব ভালো মতো কষিয়ে এই যে ঝোল দিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার এই তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় করছি না, নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।